আসসালামু আলাইকুম। ছানার রসগোল্লা কেনার জন্য বিক্রমপুরের ষোলঘর চলে এসেছি।
কি মিষ্টি বাঁচতেছেন? ফুলছে অনেক দেখা যায়। এটা কি কুড়ি হিসাবে? ওগুলা
কুড়ি হিসাবে নেওয়া যায়, এমনি নেওয়া যায়।
কুড়ি কুড়ি কত করে এটা?
কুড়ি এটা 250 টাকা না? কুড়ি 400।
এটা বড় সাইজটা আর কি। আর ছোটটা এরকম পাক দেওয়া মিষ্টি এভেলেবেল দেখা যায় না। এটা খালি তেলের মধ্যেই করতেছেন না?
না না, শিরা।
শিরা, এটা কি মিষ্টি শিরার মধ্যে? তারপর আবার এই যে এটার মধ্যে কি করবেন, রাখবেন।
বড় সাইজের ছানার রসগোল্লা 20টার দাম হচ্ছে 400 টাকা, 2 কেজির একটু বেশি হবে ওজনে। আর মিডিয়াম সাইজের ছানার রসগোল্লা হচ্ছে 20টার দাম 250 টাকা, এতে 1 কেজির বেশি হবে ওজনে। আমি 40টা মিডিয়াম সাইজের ছানার রসগোল্লা নিয়েছি। গরম গরম ধোয়া ওঠা ছানার রসগোল্লা খেতে যেরকম সুস্বাদু, দেখতেও অনেক সুন্দর।
এখন সুন্দর লাগতেছে, এবার গরম
সবচেয়ে বড় কথা কি জানেন, এটা রিজিক মিন আল্লাহ কওয়া যায় না, এরকম তরতাজা সবার।
ধোয়া উঠতেছে, চুলার থেকে নামাইছে।
এই যে আমি কি কইছি, আমার জীবনে আমি দেখি নাই আমার, আচ্ছা না আমি দেখি নাই, আমি কোনো সময় দেখি নাই।
এটা তো না, আমিও দেখছি, ছোট সময় দেখছি আমার গ্রামের বাড়িতে।
এই মিষ্টির দোকানটা তো আজকে আর মনে করেন আসে না।
হ্যাঁ না না, আমি আপনারা খাইতে বলুন না হুজুর, আমি অত মাফি না, মাফি হইতে চাই না।
এগুলা কি মাঠা বোরহানি?
হ্যাঁ হ্যাঁ, মাথা বড়।
চমচম এটা কি ইয়ার কালো জাম কি মাওয়ার কালো জাম যেটা বলো এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মাওয়া আছে, অনেক কিছু দেওয়া আছে।
ঢাকার যাত্রাবাড়ি থেকে মাত্র 20 মিনিটের রাস্তা ষোলঘর বিক্রমপুরের একটি অংশ। এটি শ্রীনগরের আগে অবস্থিত। এই বাজারটাতে সবসময় এরকম সুন্দর সুন্দর মিষ্টি পাওয়া যায়। মিষ্টি কেনার পরে আমরা বেরিয়ে পড়লাম গ্রামটা ভ্রমণ করার জন্য। কিছু দূর যেতেই দেখি একটি আলু ক্ষেত। ওটা আমাদের পরিচিত এক ভাইয়ের আলু ক্ষেত। বিশাল জায়গা নিয়ে সে বিভিন্ন রকম শাকসবজি করেছে।
ওই যে রাস্তা, হালট আছে। আর এই হলো 72% জায়গা, রাস্তার হালট আছে। এই পুরা জমিটা স্কোয়ার।
এই যে
খেতে এমনিতেই কত শাকসবজি হয়ে থাকে, হ্যাঁ, এগুলা ফালায় দেয়, আর ঢাকার মানুষ এগুলো কিনা খায়, আর এত ফ্রেশটা তো পাওয়া যায় না।
পাই না, কিনা খায়, পাইবেন কই?
অথচ এরা এই যে আলু বপন করছে, এর মধ্যে এমনি এমনিতেই হয়ে রয়েছে এই বোত্তা শাক। হ্যাঁ,
হ্যাঁ, এই যে আলু শাক খায় মামা, খালি আপনি।
বোত্তা শাক, সেচি শাক, সেচি দেখলাম কত সুন্দর সুন্দর সেচি।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে হেসি বুঝছেন নি?
এগুলা এই যে আমার বাসার নিচেই বিক্রি হয় বাজারে।
বাল করে আরেকদিন আইয়া বিকালে উড়ামো আমি।
হ্যাঁ হ্যাঁ, এই যে সেচি শাক কত সুন্দর।
এলুন।
হ্যাঁ বলেন।
আলু,
আলু আছে, এই যে এই যে আলু, এই যে আলু দেখাই দেন, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে আলু, এই যে, এই যে আলু, সুন্দর আলু, সুন্দর
হ্যাঁ, সবুজ সবুজ সুন্দর আলু হয়ে আছে, আলু।
আলু দেখা যায় না? এই রকম এই আলু গাছের উপরে, গাছের উপরে, এই বড় আলু, বিশাল বড় আলু।
আলু ক্ষেত, আলু তো দেখা যাইবই।
এই এটি দেখেন একটু হ্যাঁ করে, এই যে, না না, গাছ গাছ আছে, এই যে, এই যে, হ্যাঁ বড় সাইজ।
না, গাছটা নষ্ট করেন না, থাক। আরে এটা তো অনেক বড় সাইজ হয়েছে দেখা যায়। আরো ওই পাশে আছে মনে হয় না?
ওই যে, ওই যে বাতর, ওই যে, ওই যে পাতর।
ওরে কি শেষ মাথা, হ্যাঁ রাস্তা, ওই যে, ওই যে বাতর,
ওরে বাবা,
ওই বাতর মানে পলট হইব, সুন্দর হইব।
তো বিশাল এরিয়া,
হ্যাঁ হ্যাঁ,
আর এর চেয়ে বড় জমিন আছে।
মানে কয়েকটা ক্ষেত করছে সে, আলু ক্ষেত, ওই পাশে মনে হয় মরিচ আছে নাকি,
এখন বড় আছে।
হ্যাঁ, মরিচ আছে।
হ্যাঁ হ্যাঁ, বৈত্যা শাক মামা,
ভুট্টা শাকের ক্ষেত আছে।
ওই যে।
বৈত্যা শাক উঠে দেবো। সব আবার উঠেন না,
খুব সুন্দর হয়ে রয়েছে ভুট্টা শাক। এই ভুট্টা শাক দেখলে তো খুশি হয়ে যাব।
আর ফার্মের দোকান আপনারা। আচ্ছা বাড়ি দেয়া ভাই দিয়া।
এগুলো পরে কি ফালা দিয়ে উঠায় না?
হ্যাঁ,
ঢাকাতে তো ভালো রেটে বিক্রি হয় এগুলা মানুষ।
এই ঢাকা থেকে এই যে নিয়ে নিয়ে করে আবার ফার্ম বানাই, এই যে বিছন নিয়ে
ভুট্টা শাকের ইয়া বিচি ফালাইলে হয়, ও বিচি বিচি আছে তো মনে হয় না?
এখন বাদ পিটা পাইব না তো। এই যে বিসি বিসি তো হয়ে যাবো।
বাতি বাতি হয়েছে দি।
হ্যাঁ, না না না, ছোট দিয়েন তুই।
ছোটই দিছি আমি, অত বড় কিনে দিইনি।
হ্যাঁ না, বড় ছোট দিয়ে দিছি। এই যে, এই যে ছোট, এই যে শাক সবজি আছে।